আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, এবছর ঈদে কিন্তু গঙ্গা প্রচুর হিট, ঠিক আছে? কারণ এটা হচ্ছে কাপড়টা খুবই ফেন্সি দেখতে, বাট কটনের মধ্যে কমফোর্টেবল। সো আজকে আমরা হচ্ছে গঙ্গার থ্রি পিস দেখাবো। তো এটার চারটা কালার যেটা আমরা ফার্স্টে খুলে নিয়েছি। সো প্রথমে বেগুনি কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখুন, এটা হচ্ছে জামাটা। এটার কিন্তু গলাতে একটা সুন্দর কাজ করা প্যানেল আছে, অরিজিনাল গঙ্গা। এটা পুরোটা এরকম প্রিন্ট করা থাকবে, জামার নিচেও খুব সুন্দর করে একটা কাজ থাকছে। আর হাতা কাপড়টা তো এখান থেকে আসবে, তাই না? আচ্ছা, সালোয়ারটা একটু দেখান।
হাতে এখান থেকে।
হ্যাঁ, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই যে বেগুনি কালারের সাথে ওড়না হবে, এটা একদম কটনের মধ্যে কিন্তু বিশাল বড় এবং প্রিন্টের ওড়না আছে। দেখুন, গঙ্গার এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন। তবে এটার প্রাইস কিরকম পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটার কালার হবে টোটাল চারটা।
হচ্ছে একদম অরিজিনাল
আমরা চারটা ব্যাক সাইডের কালার ভাই, এটার চারটা কালার হবে, চারটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি।
কালার।
একটু ম্যাজেন্ডাটা দেখাই ভাই। এই যে এটা তো ম্যাজেন্ডা, তাই না? মানে কালারটা হচ্ছে মিষ্টি একটা ম্যাজেন্ডা কালার, সুন্দর কালার।
হ্যাঁ,
এই যে দেখুন, এটা হচ্ছে গলার কাজটা, খুব সুন্দর করে গলায় কাজ করা। এটাতেও জামার নিচে কাজ করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন এটা সালোয়ার, সালোয়ারটা এটার সাথে সেট করা।
এটা হচ্ছে সালোয়ার।
আর এটার ওড়নাটা হবে আপনার এই যে কন্ট্রাস্টে ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখুন, মিষ্টির সাথে ইয়েলো কম্বিনেশন, জাস্ট অস্থির একটা কালার কম্বিনেশন। এটার দাম কত ভাই?
আঠারোশো।
আঠেরোশো। কালার দেখাচ্ছি, ইয়েলোটা দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালারটা। ওয়াও, কি সুন্দর! আর কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল।
এটা সালোয়ার
সালোয়ারটা আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বেশি সুন্দর কিন্তু ড্রেসটা, মিন্ট কালারের মধ্যে, ইয়েলোর সাথে মিন্ট। প্রাইসটা কি?
একই সেম প্রাইস হবে
আরেকটা কালার যেটা আছে ভিয়া, সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর। এটার মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এই যে কালারটা হচ্ছে এটা মানে নুট পিচি কম্বিনেশন একটা কালার, ঠিক আছে? নুট কালার মানে মিষ্টি কালার কম্বিনেশন একটা কালার। এটার সাথেও সালোয়ার হবে এই যে জামার সাথে সেট করা, হ্যাঁ জামার সাথে সেট করা। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে এই যে মিষ্টি কালারের মধ্যে। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এই কালারটাই দেখাই। এটার গঙ্গার আরেকটা ডিজাইন, একদমই নতুন, ঠিক আছে?
একবারে নতুন ডিজাইন আসছে,
এটা মার্কেটে অন্য কোথাও পাবেন না, কিন্তু আপনার এখানে আসলে পেয়ে যাবেন, কারণ ভাইয়ারা হচ্ছে হোলসেলার, ঠিক আছে? যার কারণে এখানে ডিজাইনগুলো সবার আগে আগে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা একটু ক্লোজে দেখাতে হচ্ছে, কারণ এটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন? সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন যারা হচ্ছে ঈদের জন্য হচ্ছে গঙ্গার এই কমফোর্টেবল কালেকশন গুলো নিতে চাচ্ছেন। সালোয়ারটা হবে এটার ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। আর ওড়নাটা একটু আমরা দেখাবো। এটা ওড়নাটা কিরকম হবে? হ্যাঁ,
ওনাটা অনেক সুন্দর হবে।
এই যে কটনের মধ্যে না?
হ্যাঁ, সিল্ক কটন এগুলো, কাপড়ের কোয়ালিটিটাই ভিন্ন।
প্লিজ, গঙ্গার ড্রেসগুলো আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে, যেরকম ফেন্সি লুক দেয়, কারণ কাপড়টা একদম কটন হলেও হালকা একটু শাইনিং আছে, ঠিক আছে? একটু শাইন করে কাপড়টা, যার কারণে এটা কিন্তু ঈদের জন্য ফেন্সি একটা লুকও দিবে, পাশাপাশি কমফোর্টেবল তো বটেই। এটা পেস্তা গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ,
সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। দামটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো।
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস আঠেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই ডিজাইন, কালারটা হবে পেঁয়াজ কালার। এই যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না। সালোয়ারটা কিন্তু জামার সাথেই সেট করা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না হবে। দামটা কি আঠেরোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো।
আচ্ছা, লাস্ট অন একটা ড্রেস আছে, এটা বুটিক্সের, একটাই তো কালার না?
হ্যাঁ, এটা আপনার গঙ্গারই মাস্টার কপি।
আচ্ছা, এটা গঙ্গার হচ্ছে মাস্টার কপি, এটা কিন্তু রিজনেবলে পেয়ে যাবেন। আর এই প্রিন্টটা খুবই হিট, খুবই হিট। এই যে এখানটা কাজ করা থাকবে, এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আর কি বডিতে থাকবে, তাই না?
হ্যাঁ, এক সাইডে আসবে কাজটা।
কাজটা এক সাইডে আসবে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটাও এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আবার এটার দাম কত পড়ছে ভাই?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ইনস্টা ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন হচ্ছে আপনার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।